এটা হচ্ছে ten K V A voltage stabilizer. তো এটার আউটপুট ডিমান্ডটা কিন্তু পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন আউটপুট ডিমান্ডটা পুড়ে গেছে। তো এই ভাই পাঠাইছে আমাদের কাছে সার্ভিস করার জন্য। তো এটা কিন্তু পারফেক্টলি কিন্তু আমরা এই ডিমান্ডটা কিন্তু চেঞ্জ করবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই নতুন ডিমারগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং হচ্ছে যাদের কাছে ভোল্টেজ স্টেবিলাইজার আছে, মেরামত করতে চাচ্ছেন, সার্ভিস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে কিন্তু সার্ভিস করতে পারবেন। তো এই ডিমারটি যেহেতু পুড়ে গেছে, তো আমরা এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করে কিন্তু পারফেক্টলি আগে যেভাবে ছিল সেভাবে কিন্তু ইনশাআল্লাহ আমরা অ্যাকুরেট করে দিব। আর যারা নতুন স্টেবিলাইজার নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নতুন স্টেবিলাইজারগুলো নিতে পারেন। এবং হচ্ছে যারা ঠিক করতে চাচ্ছেন বা যাদের কাছে পুরাতন স্টেবিলাইজার আছে সার্ভিস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সার্ভিস করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, ভিজিটিং কার্ড দেওয়া থাকবে ভিডিও শেষে, সেই ঠিকানা অনুযায়ী আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল মালগুলো রয়েছে। ভোল্টেজ স্টেবিলাইজার আপনার হচ্ছে টেন কেবি, পনেরো কেবি, বিশ K V, five K V, three K V, two K V, সব ধরনের স্টেবিলাইজারগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। স্টেবিলাইজারের কাজ মূলত কিন্তু আপনার হচ্ছে যেখানে বাসা বাড়িতে লাইনের ভোল্টেজ কম থাকে, মোটর দিয়ে পানি উঠাইতে সমস্যা হয় এবং ফ্রিজ এসি চালাতে সমস্যা হয়, তাদের জন্য কিন্তু স্টেবিলাইজারগুলো কিন্তু জরুরি প্রয়োজন। এবং হচ্ছে স্টেবিলাইজার কাজটা হচ্ছে যে আপনার ভোল্টেজ বেশি থাকলে অ্যাকুরেট ভোল্টেজ দেবে, ভোল্টেজ কম থাকলেও কিন্তু অ্যাকুরেট ভোল্টেজটা দেবে। তো যারা ভালো মানের স্টেবিলাইজার লাগাইতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্টেবিলাইজারগুলো নিতে পারেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট, নিচতলা এবং দ্বিতীয়তলা আমাদের কাছে অ্যাভেলেবেল মালগুলো রয়েছে, আপনারা যদি চান নিতে পারেন। এবং হচ্ছে যারা সার্ভিস করতে চান আমাদের গাজীপুর চৌরাস্তা নিয়ে আসেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেন, আমরা আপনাদের মালগুলো সুন্দরভাবে রেডি করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাইবো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।